এগিয়ে চল কদম, এই মন্ত্র আমাদের সঞ্জীবন। বন্দে মাতরম। এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভগবানপুর ওয়ান ব্লক সভাপতি রবীন মন্ডল জিন্দাবাদ। ভগবানপুর ওয়ান ব্লক সভাপতি রবীন মন্ডল জিন্দাবাদ। আমাদের সহযোগী সংস্থার উপরে হামলা করলো কেন? আমাদের সহযোগী সংস্থা আইপ্যাকের উপরে হামলা করলো করলে আপনি অপদার্থ বিজেপি জবাব চাই, জবাব দাও। বিজেপি তোমার জবাব চাই।
চলে এসছে, সবাই এসছে।
হুম হুম হলো, রেডি। প্রশ্ন।
দাদা, আজ কলকাতার বুকে দেখা গেছে আইপ্যাকের অফিসে ইডি হানা দিচ্ছে, তারই প্রতিবাদে আপনারা পথসভা করলেন, প্রতিবাদ মিছিল করলেন। কি বার্তা দিচ্ছে যে কেন্দ্রীয় সংস্থা কি এইভাবেই ভোটের আগে সবসময় ইডি সিডি এইসব হানা দিতে থাকবে?
আপনারা ভালো করে জানেন যে দীর্ঘদিন ধরে একুশে ভাজপা পার্টিকে, বিজেপিকে পর্যুদস্ত করেছে সাধারণ মানুষজন, বাংলার জনগণ। সেই জায়গায় সেই রিভেঞ্জ নেওয়ার জন্য পুরো পাঁচ বছর বিভিন্ন আমাদের বিভিন্ন নেতা, বিভিন্ন মন্ত্রী, এমনকি আমাদের যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনেও ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত তারা কিছু করতে পারেনি। সেই জায়গায় হঠাৎ করে আজকে ভোর পাঁচটা থেকে আমাদের যে সহযোগী সংস্থা তার অফিসে এবং তার বাড়িতে একেবারে তথ্য চুরি করার জন্য হামলা চালায় ইডি সেন্ট্রাল ফোর্স নিয়ে। সেই জায়গায় অনেকটাই ব্যর্থ হয়েছেন, কেননা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সারা পশ্চিমবঙ্গকে আগলে রেখেছে, একেবারে নিজের মতো করে আগলে রেখেছে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তাকে মায়ের মতো করেও আগলে রেখেছে, তিনি গিয়ে কিন্তু অনেকটা পর্যুদস্ত করেছেন। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে, ওনারা নাকি বিভিন্ন নথি যে কারা ক্যান্ডিডেট হবে আগামী ছাব্বিশের বিধানসভায়, দলের কি স্ট্র্যাটেজি আছে, সমস্ত কিছু বেশ কিছু কাগজপত্র ওনারা চুরি করে নিয়ে গেছেন, এইটুকু আমাদের কাছে খবর আছে। তো সেই জায়গায় রাজ্য পার্টির নির্দেশে আমরা ভগবানপুর ওয়ান ব্লক চারটি জায়গায় বিক্ষোভ মিছিল করছি আমরা। একটা বিভীষণপুরে, শিমুলিয়া বিভীষণপুর অঞ্চল জুড়ে একটা বৃহৎ আকারে বিক্ষোভ মিছিল চলছে। একইভাবে ভগবানপুরে বেউদিয়া, কাকড়া এবং ভগবানপুর অঞ্চল নিয়ে একটা বিক্ষোভ মিছিল চলছে এবং গোয়ালাপুকুরে মোহাম্মদপুর ওয়ান, মোহাম্মদপুর টু, গুড়গ্রাম নিয়ে বিক্ষোভ মিছিল চলছে। আমরা সমবেত হয়েছি কোটবাড় অঞ্চল, কাজলাগড় অঞ্চল। আমরা দীর্ঘ প্রায় তিন কিলোমিটার পদযাত্রা করলাম, বিক্ষোভ মিছিল করলাম এবং বিক্ষোভ সভা করছি আমরা কাজলাগড়ের বুকে।
মাত্র কয়েক মিনিটের নোটিশ, তাতেই এত মানুষের।
একদম একেবারে এক থেকে দেড় ঘন্টার নোটিশে সাধারণ মানুষ মুখিয়ে আছে বিজেপির বিরুদ্ধে। তারা এসআই এসআইআর করেছে, এসআইআর এ ঠিকমতো ফলপ্রসূ হয়নি। নির্বাচন কমিশনকে দিয়ে বিভিন্নভাবে সাধারণ মানুষকে হ্যারাস করাচ্ছে। আপনারা জানেন যে নোটিশগুলো যাচ্ছে যে ইন হেয়ারিংয়ের নামে একটা আশি বছরের বৃদ্ধ, তিনিও হেয়ারিংয়ে, তিনাকেও এখানে আসতে হচ্ছে। একইভাবে একজন স্ট্রোক পেশেন্ট, তাকেও হেয়ারিংয়ে বিডিও অফিসে আসতে হচ্ছে। সামান্য কারণে হয়তো দেখা যাবে কারুর নামের স্পেলিং মিস্টেক, তাকে বিদেশি বলে ঘোষণা করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশন। যখন দেখলো এসআইআর এ কিছু পাচ্ছে না, আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সারা বাংলা জুড়ে এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ যেমন করছেন, সাধারণ মানুষকেও একেবারে ক্যাম্প আকারে, আজকে আমরা এই এসআইআর এর যে ক্যাম্প, ক্যাম্পের নিচেই বসছি, সেই ক্যাম্প করে একেবারে সাধারণ মানুষকে জাগিয়ে সুন্দরভাবে এসআইআরটা করার চেষ্টা করে যাচ্ছেন, যাতে যারা অরিজিনালি পশ্চিমবঙ্গের ভারতবাসী তাদেরকে যাতে না বাদ দেওয়া হয়, তার জন্য অভিষেক ব্যানার্জি লড়াই করে যাচ্ছেন। সেই জায়গায় পর্যুদস্ত হয়ে আজকে কিন্তু এই ইডির হানা, আমাদের যে সহযোগী সংস্থা, সেই অফিসে ইডি হানা।
কিছু আছে?
ঠিক আছে, আর না আর দু একজন বলে শেষ করে আহমেদ আমার সুকুমারবাবুকে দিয়ে দাও।
আ আ।
এই পথসভায় বক্তব্য রাখছেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ এবং কোটবাড় অঞ্চলে আঞ্চলিক নেতৃত্ব মাননীয় সুকুমার কাবলে মহোদয়।
নমস্কার। আজকের এই বিক্ষোভ মিছিল যে পথসভা হলো, তার উপরে হামলা করলে কেন অপরাধ? ইডি জবাব চাই, জবাব দাও। এইভাবে সিবিআই ইডি লাগিয়ে ভোটে যেতে চায় না, যাবে না। ইডি সিবিআই লাগিয়ে বিজেপি ভোটে যেতে চায় না, যাবে না। হয় বিজেপি রক্ত, বিজেপি রক্ত। চলছে, চলবে। এই ভগবানপুর ওয়ান ব্লক সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডলের নেতৃত্বে আমাদের আন্দোলন আন্দোলন চলছে, চলবে। ভগবানপুর ওয়ান ব্লক সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে পড়বে কে? এই লড়াইয়ে পড়বে কে? এই লড়াইয়ে পড়বে কে?
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। এই তৃণমূল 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 কংগ্রেস, এই তৃণমূল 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 কংগ্রেস, এই মমতা ব্যানার্জি, এই মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই সরকারি অফিসে ইডি কেন হানা করলো? কেন্দ্র সরকার জবাব তোমায় দিতেই হবে। এ কেন্দ্র সরকার কেন সরকারি অফিসে হানা করলো ইডি? এই এগিয়ে চল সরকার। এই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই ভারতীয় জনতা পার্টি মনে রেখো, মমতা ব্যানার্জিকে ভয় দেখিয়ে পশ্চিমবাংলায় রাজ করা যায় না, যাবে না। এই কেন্দ্র সরকার মনে রেখো, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকে ভয় দেখিয়ে ভোটে জেতা যায় না, যাবে না। এই ইডি সিবিআই দিয়ে সরকারি অফিসে হানা করলে কেন? কেন্দ্র সরকার জবাব তোমায় দিতেই হবে।